আদিপক্ষের আইনজীবীদের এ পর্যন্ত কখনো হত্যা করা হয়েছে বলে শোনা যায় না ভয়ঙ্কর খুনি শিকদারেরও ফাঁসি হয়েছে কিন্তু বাদীপক্ষের আইনজীবীকে হত্যা করা হয়নি এর আগেও জঙ্গি যারা ছিল বাংলা ভাই শায়েক আব্দুর রহমান এদেরও যখন ফাঁসি হয়েছে এদের কোনো অনুসারী কোনো পাবলিক প্রসিকিউটারকে হত্যা করেনি এটা খুব বিরল এবং নজিরবিহীন ঘটনা যে বাংলাদেশের মতো একটা জায়গায় যেখানে আইএসের জঙ্গিরাও পাবলিক প্রসিকিউটারদের হত্যা করে নেই সেই জায়গায় এই ইসকনের জঙ্গিরা একজন পাবলিক প্রসিকিউটর যার মূল ভূমিকায় কালকে চিন্ময় জঙ্গি জেলে ঢুকেছে সেই জঙ্গিটার যারা অনুসারী তারা এই পাবলিক প্রসিকিউটার উনি নব্বই পাবলিক প্রসিকিউটার নিযুক্ত হয়েছে এবং আঠারো সালের আইনজীবী তাকে হত্যা করা হয়েছে এর কোনো নজির নাই ইস্কন জেএমবির চেয়ে ভয়ঙ্কর জঙ্গি আইএস এর চেয়ে ভয়ঙ্কর জঙ্গি এবং ভয়ঙ্কর খুনি সুতরাং ইমিডিয়েটলি আমাদের সার্বভৌমত্বের প্রয়োজন নিষিদ্ধ করা প্রয়োজন আর আমরা দেখেছি কাশ্মীরের ইতিহাস হায়দ্রাবাদের ইতিহাস গোয়ার ইতিহাস সিকিমের ইতিহাস যে তারা যখনই ভারত কোন পার্শ্ববর্তী দেশে আক্রমণ করার পরিকল্পনা করে সেখানকার একটা বিশেষ ধর্মের লোক সেই দেশকে আনস্টেবল করে তখন ইন্ডিয়া আক্রমণ করার আহ্বান করে এবং সেটাই কিন্তু হয়েছে বাংলাদেশ থেকে একটা বিশেষ ধর্মের লোক মন্দিরে বলছে বাংলাদেশে আক্রমণ করার জন্য এবং ভারতের কংগ্রেসের একজন চিফ মিনিস্টার তিনিও বলেছেন যে বাংলাদেশ মিলিটারি অপারেশন করার জন্য এগুলো সব কিছু ভারত কলকাঠি নাড়ছে এবং এই ইসকন ভারতের টুল এবং এটা ভয়ঙ্কর জঙ্গি সংগঠন এটাকে অনতি বিলম্বে নিষিদ্ধ করতে হবে এবং আপনার কালকে দেখেছেন আদালতে ত্রিশুল দেশীয় অস্ত্র শস্ত্র নিয়ে ঢুকেছে এরকম নজিরও কোথাও নাই আমাদের কোর্ট প্রেমিসেস সম্পূর্ণ সিকিউর এই জায়গায় আইনজীবীর চ্যাম্বার থেকেও কাউকে অ্যারেস্ট করা যায় না আপনারা দেখবেন যে শহীদ কাদের মোল্লা সাহেবকে যখন কামরুজ্জামান মোল্লাকে যখন আদালতের ভিতরে ছিল ডিবি পুলিশও তাকে অ্যারেস্ট করেনি সাবেক সরকারের আমলে তার বিরুদ্ধে যুদ্ধ অপরাধের কথিত অভিযোগ ছিল কিন্তু সে যখন কোর্ট প্রিমিসেসের বাইরে গিয়েছে তারপরে তাকে অ্যারেস্ট করা হয়েছে সুতরাং কোর্ট একটা সেফ জোন এই ইস্কনের জঙ্গিরা কোর্টের এরিয়ার ভিতরে ঢুকে ত্রিশূল দেশীয় অস্ত্র নিয়ে এসেছে আইনজীবীদেরকে হামলা করেছে এবং তাকে হামলা করেছে যে মূল চিন্ময়ের বিরুদ্ধে আদালতে রাষ্ট্রপক্ষের পক্ষে কথা বলেছে এবং এটা একটা সুপরিকল্পিত হত্যাকাণ্ড কারণ প্রবীরচন্দ্র ধর বা পল নামে একজন ব্যক্তি তার নাম মেনশন করে সুপরিকল্পিতভাবে উস্কানি দিয়েছে সুতরাং আমরা চব্বিশ ঘন্টার ভিতরে এদের গ্রেফতার পূর্বক আমরা ন্যায় বিচার চাই এবং আইনজীবী সুরক্ষা আইন চাই